নমস্কার, ধর্মীয় আলোচনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও শুভেচ্ছা।
যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে নোটিফিকেশন চালু করুন।
আজকের এই বিশেষ মুহূর্তে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের সমাজের প্রতিটি স্তরে অত্যন্ত প্রচলিত, অথচ এই বিষয়ে আমাদের অনেকেরই স্বচ্ছ ধারণা নেই। বিষয়টি হল, স্বামীর আগে স্ত্রীর আহার গ্রহণ করা কি অমঙ্গলজনক, বা এ বিষয়ে ধর্ম কি বলে? আমরা যখনই ধর্মের কথা বলি, তখনই আমাদের মনে ভেসে ওঠে অনেকগুলো বিধিনিষেধ। কিন্তু মনে রাখবেন, ধর্ম মানে কেবল শাসন নয়, ধর্ম মানে সুশৃঙ্খল জীবনযাপন। প্রাচীনকাল থেকেই আমাদের ভারতীয় সংস্কৃতিতে এবং সনাতন ধর্মে নারী ও পুরুষকে একে অপরের পরিপূরক বলা হয়েছে। স্ত্রীকে বলা হয়েছে সহধর্মিণী, যার অর্থ হল তিনি স্বামীর ধর্মের পথে চলার সঙ্গী। এই যে অর্ধাঙ্গিনী বা সহধর্মিণী শব্দগুলো, এগুলোই প্রমাণ করে যে স্বামী স্ত্রীর মধ্যে কোনো ছোট বড় ভেদাভেদ নেই। এখন আসা যাক আহারের বিষয়ে। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ আহারকে এক বিশাল মর্যাদা দিয়েছেন। তিনি বলেছেন, প্রতিটি জীব অন্ন থেকেই উৎপন্ন হয়। অন্ন কেবল পেট ভরার মাধ্যম নয়, অন্ন হল ব্রহ্ম। এই অন্ন যখন আমরা গ্রহণ করি, তখন তা আমাদের শরীরে তেজ এবং মনে সাত্ত্বিকতা তৈরি করে। গীতায় কোথাও কি লেখা আছে যে স্বামী আগে খেলে পুণ্য আর স্ত্রী আগে খেলে পাপ? না, কোথাও এমন কথা সরাসরি উল্লেখ নেই। বরং গীতায় গুরুত্ব দেওয়া হয়েছে ত্যাগের ওপর। আগেকার দিনে মায়েরা কেন সবার শেষে খেতেন? তার কারণ ছিল তাদের অসীম ধৈর্য এবং ভালোবাসা। তারা চাইতেন পরিবারের শিশু, বৃদ্ধ এবং উপার্জনকারী সদস্য যেন আগে পুষ্টিকর খাবার পান। এটি ছিল তাদের মমতার পরিচয়, কোনো শাস্ত্রে চাপিয়ে দেওয়া বোঝা নয়। সময়ের সাথে সাথে এই ভালোবাসার প্রথাটি কুসংস্কারে রূপ নিয়েছে। আজ অনেকে মনে করেন স্বামীর আগে খেলে স্বামীর আয়ু কমে যাবে বা সংসারে অমঙ্গল হবে। কিন্তু বিচার করে দেখুন, ঈশ্বর কি এতই নিষ্ঠুর যে মা বা স্ত্রীর সামান্য ক্ষুধার কারণে একজনের আয়ু কেড়ে নেবেন? কক্ষনোই না। ধর্ম সবসময় বিবেকের কথা বলে। যদি কোনো স্ত্রী অসুস্থ থাকেন, যদি তিনি গর্ভবতী হন, কিংবা তিনি যদি কঠিন পরিশ্রম করে ক্ষুধার্ত থাকেন, তবে তাকে উপবাস করিয়ে রাখাটাই বরং সবথেকে বড় অধর্ম। স্বামী স্ত্রীর সম্পর্ক হল আত্মার সম্পর্ক। মহাদেব এবং পার্বতীর দিকে তাকালে আমরা দেখি অর্ধনারীশ্বর রূপ, যেখানে শিব এবং শক্তি অভিন্ন, অর্থাৎ একজনের কষ্ট অন্যজনকে স্পর্শ করে। তাই স্ত্রী যদি ক্ষুধার্ত থাকে, তবে স্বামীর কর্তব্য তাকে আগে আহার করানো। আবার স্বামীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপনার্থে স্ত্রী যদি অপেক্ষা করেন, তবে তার মহানুভবতা, কিন্তু একে বাধ্যবাধকতা বানানো উচিত নয়।
বর্তমান যুগে আমরা দেখি অনেক স্বামী স্ত্রী একসাথে বসে আহার করেন। এটি অত্যন্ত শুভ লক্ষণ, কারণ একসাথে খেলে মনের দূরত্ব কমে এবং পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি পায়। শাস্ত্রে অন্নদানকে মহৎ দান বলা হয়েছে, আর নিজের পরিবারকে হাসি মুখে অন্ন দেওয়া হল সবথেকে বড় পুণ্য। তাই কোনো সংকীর্ণ চিন্তায় আবদ্ধ না থেকে আমাদের উচিত উদার হওয়া। মনে রাখবেন, ভগবান আমাদের অন্তরের ভাব দেখেন। আপনি যদি স্বামীর মঙ্গল চেয়ে আগে আহার করেন, কারণ আপনার শরীর সায় দিচ্ছে না, তাতে ভগবান খুশিই হবেন। পরিশেষে এটাই বলবো, ধর্মীয় আলোচনা চ্যানেলের মূল উদ্দেশ্য আপনাদের সচেতন করা। কুসংস্কার বর্জন করুন এবং শাস্ত্রের প্রকৃত অর্থ বুঝুন। ভক্তি এবং প্রেমের চেয়ে বড় কোনো শাস্ত্র নেই। স্বামী এবং স্ত্রী যদি একে অপরের প্রতি সম্মান ও শ্রদ্ধা বজায় রাখেন, তবেই সেই সংসারে ঈশ্বর বিরাজ করেন। আহারের সময় বা নিয়ম নিয়ে বিতর্ক না বাড়িয়ে বরং কি করে একে অপরের পাশে থাকা যায় সেই চেষ্টা করাই হবে প্রকৃত ধর্ম পালন। আপনারা সবাই ভালো থাকুন, শুদ্ধ থাকুন এবং সত্যের পথে চলুন।